সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে সোমবার, যুদ্ধ শুরু। আমি উঠেছি তখন বাজে ছটা দশ মতো, এখন বাজছে সাতটা পাঁচ, মানে প্রায় এক ঘন্টা হতে চললো আমি উঠেছি। উঠে তো অনেক কাজ থাকে না, যেহেতু মনে করো বাসি ঘর দোর ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে গাছগুলোকে একটু দেখতে যাওয়া, ফার্স্ট আমার যেটা কাজ ঘুম থেকে উঠে। কিন্তু এখন আমি ড্রিঙ্কস খাইনি, আমার মর্নিং ড্রিঙ্কস। তারপরে বাবান হচ্ছে কি টিফিন নিয়ে যাবে, লাঞ্চটা হচ্ছে বানাচ্ছি, এগুলো করতে করতেই আমার এক ঘন্টা চলে গেল। এই যে এখন এসেছি বাবানকে ডাকতে। আমার মেয়ে তো উঠে বসে আছে, কোন ভোরবেলায় আমার বাবান উঠে বসে আছে বুঝলে, এই যে উঠে বসে আছে। এখন হচ্ছে আমি টাইম পেয়েছি, এখন এই ডাকতে আসলাম। এই হচ্ছে আপডেট। চলো যুদ্ধ শুরু করি। বাইরে হালকা হালকা রোদ উঠেছে, রোদ তো উঠবেই, গরম তো পড়ছে যখন। ওয়েদারটা একবার চেক করবো আজকে কবে আবার বৃষ্টি যে হবে কি জানি। চলো তাহলে ভিডিওটা শুরু করলাম, তোমরা সারাদিন এবার দেখতে থাকো আমি কি করছি না করছি, পরে আসবো। চলো ব্রেকফাস্টে কি বানাচ্ছি দেখো, এই যে ভেন্ডি ভাজা, ভাত অলমোস্ট হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেছে, আর একটা লেবু দিয়ে দেবো ব্যাস। এই যে বাবান হচ্ছে স্নান টান করে চলে এসেছে, খেতে বসেছে এখন। বাবান বসেছে ব্রেকফাস্ট খেতে, অ্যাজ ইউজুয়াল ভাতই খাচ্ছে, সিদ্ধ ভাত না, মানে ওই ডাল ভাত আর হচ্ছে ভেন্ডি ভাজা। আর আমার তো হয়ে গেছে টিফিন রেডি, শুধু এখন আমটা কাটবো। এই মা, আমটাই তো কাটা হয়নি এখনো, আমটা কাটবো। আম নিবি না আপেল নিবি? আজকে আপেল নিয়ে জানা। আচ্ছা আম নিয়ে যাবে বলছে, আমটা কেটে দিই ওকে। আর ওদিকে বর বলছে একটু লিকার চা খাবে, বানিয়ে দিই। চলো, আমার এখনো ড্রিঙ্কস খাওয়া হয়নি, কারণ টাইম হয়নি এখনো ড্রিঙ্কস খাওয়ার। চলো তো এই যে তোমরা দেখতে পাচ্ছ বাবানের টিফিন রেডি হয়ে গেছে, ভাত, ভেন্ডি ভাজা, একটা লেবু দিয়েছি, আম খাবে ব্রেকফাস্টে, আর এই যে লাঞ্চে খাবে ভাত আর এই যে ডাল। চলো এবার আমি চলে বাবানকে স্কুল টুল দিয়ে এসে পৌঁছে দিয়ে চলে এসেছি রান্না বসাতে। এখন রোদ দেখছো কীরকম, ফার্স্টেই করে নেবো হচ্ছে কলমি শাক। কলমি শাক যেটা আমাদের তিনজনেরই মোস্ট ফেভারিট, ঠিক আছে। কলমি শাক খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আমি তো ছোট্ট থেকে ভালোবাসি কলমি শাক ভাজা খেতে, মানে খুবই ভালো লাগে আমার। তোমাদের কাদের কাদের ভালো লাগে বলো তো? শাক মোটামুটি আমি সব রকমই খাই, মানে স্পেসিফিক কিছু কিছু শাক আছে যেগুলো আমি হয়তো একটু কমই খাই, বাকি মোটামুটি সব শাকই খাই। আর এত গরম পড়েছে আজ এই দুই তিন দিন ধরে, কি বলবো, ওফ ভাল লাগছে না গো কিছু এত গরমে। না রান্না করতে ভালো লাগছে, না খেতে ভালো লাগছে, না ঘুমোতে ভালো লাগছে, কিছুই করতে মনে হচ্ছে না, চুপচাপ স্নান করি আর বসে থাকি তাই মনে হচ্ছে। চলো ওদিকে দেখো শাকটা মোটামুটি প্রায় এই যে ঢাকা দিয়েছিলাম, নরম হয়ে গেছে, লবণ দিয়েছিলাম দেখলেই তোমরা, তো এই যে নরম হয়ে গেছে শাকটা, নামিয়ে নিয়েছি। আচ্ছা শাক রান্না করতে করতে আমার ব্রেকফাস্টের টাইম হয়ে গেছিলো, ঠিক আছে। দেখতেই পেলে ব্রেকফাস্টে আজকে আর এই গরমে আর কিছু বানাতে ইচ্ছা করে বলো, ওই জন্য কিছুই বানাইনি। আর তার মধ্যে আবার কি হয়েছে, আমার দইটাও শেষ হয়ে গেছিলো।
যার জন্য শুধু আম আর ওটস নিয়ে খেয়ে নিয়েছি। ওই ব্রেকফাস্ট হয়ে গেল ওটা আমার। আর এখানে দেখো একটা জাম্বো সাইজের একটা মাথা ভাজছি। জাম্বো সাইজ বলা ভুল, মানে মাথাটা জাম্বো সাইজই, কিন্তু আমার বর কী করেছে ওটাকে কেটে চার টুকরো করে নিয়ে এসছে মাথাটাকে। ওই মাথাটা দিয়ে আমি টক বানাবো, যেহেতু তেলটা বেশি ছিল ফার্স্টে ওই জন্য মাথাটা বড় ছিল, ওই জন্য আমি মাথাটাকে কেটে নিলাম। তারপরে হচ্ছে এই যে তিনজনের তিনটে মাছ, কারণ একবেলাই খাওয়া হয় এখন যেহেতু, তিনটে মাছ হচ্ছে ভেজে নিলাম। এবার এটা হবে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা পাতলা করে ঝোলই বানাবো, এটার ধনে পাতা দেবো একটু, ঠিক আছে। অনেকদিন পর বর ধনে পাতা নিয়ে এসেছিলো, তো সেদিনকে তো মাংসই দিয়েছিলাম। এই হচ্ছে মাছের ঝোলেও আমি ধনে পাতা দিই, শীতকালে তো আমি পারলে সব কিছুতে ধনে পাতা দিই, আমার এত ভালো লাগে ধনে পাতা খেতে। এদিকে দেখো আলু আর ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আচ্ছা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বলো তো তোমাদের ওখানে গরম কেমন? মানে আমাদের মতো এখানে কি এইরকমই একদম মানে গরমটা নেওয়াই যাচ্ছে না এইরকম গরম, নাকি বৃষ্টি টিষ্টি হচ্ছে কোথাও বলো তো? দেখো আদাটাও আমার বাটতে ইচ্ছা করছে না, মানে এত গরম আমার ইচ্ছাই করছে না, আমি কী করেছি ক্রাশ করে দিয়েছি। এই ট্রিক্সটা তোমরা নিতে পারো কিন্তু, যখন ইচ্ছা করবে না মশলা বানাতে বা করতে, এমনিতে তো আমি মশলা করে রাখি চার পাঁচ দিনের, তো এদিনকে শেষ হয়ে গেছিলো যেহেতু, ও জন্য আমি কি করেছি ক্রাশ করে দিয়েছি, আদা বাটা আমার শেষ হয়ে গেছিলো। এদিকে দেখো ঝোলটাও প্রায় মোটামুটি হয়ে এসেছে, তখন কি করেছি আমি মাছগুলো দিয়ে দিই। অনেকে আগেই মাছ দিয়ে দেয়, কিন্তু আমার ভালো লাগে না, ওই একদম নরম হয়ে যায় মাছটা, ওই ভালো লাগে না ওটা আমার। ওই জন্য হচ্ছে ঝোল মানে যখন সিদ্ধ হয়ে গেছে আলু ফুলকপি দুটোই চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই যে মাছ দিয়ে দিয়েছিলাম, আর এই দেখো ধনেপাতা দিচ্ছি আমি। সত্যি ঝোলটা দারুণ খেয়েছি গো, একটা লেবু নিয়েছিলাম খাওয়ার সময়, দারুণ লাগছিল ঝোলটা খেতে। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি কি রান্না করব বলো এখন? মেবি হয়তো টকটাই রান্না করছি আমি এখন। শুকনো লঙ্কা ফোড়ন দেবো হয়তো, ভুলে গেছি জানো তো। হ্যাঁ এই যে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম ফোড়নে দেবো করে, আমি পেঁয়াজটা দিতেই ভুলে গেছি। এই যে তারপরে মাথাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভাঙতেই পারছি না, মাথাটা এত শক্ত আমি ভাঙতেই পারিনি। তারপরে এই দেখো তেঁতুল কোলা জলটা দিয়ে দিলাম, মানে তেঁতুলের পাল্প যেটাকে বলা হয়, তেঁতুলের কাত, সরি পাল্প না,
তেঁতুলের কাঠটা দিয়ে দিলাম। তারপরে এই যে হয়ে গেছে টক। এই যে কী কী রান্না করেছি এই যে তোমাদের সব দেখিয়ে দিলাম। রান্না বান্না হয়ে গেল। চলো এবার একটু বসেছিলাম, বসে তারপরে আমি কি করেছি জানো, এই দেখো
বাইরের রোদটা কীরকম দেখো, বর গেছে স্নানে, ঢুকেছে, ও স্নান করতে ঢুকেছে, আর আমি এই যে ছাতা নিয়ে যাচ্ছি ফুল তুলতে।
ফার্স্টেই চলে গেছি, ওখানে আমার জবা গাছ আছে, জবা গাছে ফুল তুলতে চলে গেছি।
তোমরা কি কেউ এরকম করো বলো?
কাল মানে ভয়েস ওভারটা তো আমি আজকে দিচ্ছি, ভিডিওটা তো কালকের, মানে কালকে আমি ভয়েস ওভার দেওয়ার টাইম পাইনি।
এই ছাতা নিয়ে ফুল তুলতে কে কে করেছো বলো তো? নয় নয় করে কটা বলি দাঁড়াও, এক হ্যাঁ এগারোটা, এগারোটা জবা ফুটেছে জানো ওইটুকু গাছটায় এগারোটা জবা ফুটেছে, লক্ষ্মী জবা। আমি তো দেখে পাগল হয়ে গেছি যে এগারোটা জবা ফুটেছে। তারপরে ওদিকে চলে গেলাম, ওদিকে আমার গাছ আছে নয়নতারা, তারপরে
তিন রকমের হচ্ছে নীলকণ্ঠ আছে, আর আছে সাদা থোকা টগর। সমস্ত কিছু ফুল এই যে তুলছি আমি এই রোদ্রের মধ্যে। এবার থেকে মনে হচ্ছে না রোদ ওঠার আগে আমাকে ফুলটা তুলে রেখে দিতে হবে। এবার তখন তো জবাটা ফোটে না, তারপরে ভাবি কি পরে আবার ফুটবে নাকি ফুটবে না, ওই রকমই থেকে নষ্ট হয়ে যাবে, ওই জন্য সকালবেলায় তুলি না। আর এই যে বাবানের স্কুল খুলে গেছে, আর টাইমও থাকে না, মনেও থাকে না, আজকেও মনে নেই যেমন ধরো। তো এই দেখো আমি এক একে তুলছি। ওখানে আমার সাদা নয়নতারা আছে, একটা ডিপ একদম রানি কালারের একটা নয়নতারা আছে, আবার নর্মাল যেটা দেশি নয়নতারা হয় সেটা তো অনেক আছে। তে চলো এই যে একটু বেরোবো আমি, একটু দোকানে যাব। দই টইগুলো আমার শেষ হয়ে গেছে, কালকে খাওয়া হয়নি দই, আজকে আমাকে খেতেই হবে দই। বর তো বেরিয়ে গেল, জাস্ট পাঁচ মিনিট, হ্যাঁ পাঁচ মিনিট মতো হলো বেরিয়ে গেছে। চলো আমি ওই জন্য জামা টামা পরে নিয়েছি, আমিও বেরোবো। বাবারে কি বাইরে রোদ গো, বেরোতেই ইচ্ছা করছে না জানো, তাও যেতে হবে। এই মুহূর্তে আবার জানো আমি সানগ্লাস খুঁজে পাচ্ছি না, আমার সানগ্লাসটা যে কোথায় রেখেছি কতক্ষণ খুঁজলাম, এখন কোথায় কোন ইয়েতে যে বক্সে ভরা আছে আমাকে বাড়িতে এসে খুঁজতেই হবে, কারণ এই গরম পড়ছে এখন তো সানগ্লাস লাগবেই, আর আমি রোদে সানগ্লাস ছাড়া বেরোতেই পারি না। তো যাই হোক এমনি বেরোই আজকে, আর কি করবো। রোদটা একটু কমলো এখন, বাবারে, তাও ছাতা নিয়ে যাবো আমি। ছাতা নিয়ে যেতেই বিরক্ত লাগে, যার জন্য আমি সানগ্লাসটা পরি, যে আমার মুখ হাত পা পুড়ে যাক কিন্তু আমি সানগ্লাসটা পরবো। কী করবো খুঁজে পাচ্ছি না। চলো কি আর কিচ্ছু করিনি, জাস্ট চুলটা আঁচড়েছি, না লিপস্টিক না কিচ্ছু সাজিনি, ভালো লাগছে না গরমে। চলো দইটা নিয়ে আসি গা, আর দেখি একটু গাছের দোকানেও যাবো ভাবছি। চলো এই যে দেখো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে আজকে আমার গাছে কত জবা ফুটেছে, প্রচুর জবা ফুটেছে আজকে। এইটুকু গাছ দেখলে হবে না, এত জবা ফোটে। আজকে না একটা নতুন ধূপকাঠি জ্বালিয়েছি মানে কিনে, এত সুন্দর গন্ধটা, দারুণ গন্ধ। চলো এখন বাজে ঘড়িতে দুটো মতো, আমি এবার খেতে বসবো। দুটো বাজে, এদিকে যে দীপাদি এসছে কাজ করতে, আমি খেতে বসবো, দীপাদি করুক। দীপাদির কালকে হচ্ছে আর এক যে বাড়িতে হচ্ছে কাজ করে, ওই বাড়িতে ওরা হচ্ছে বাপের বাড়ি চলে গেছে। কাল থেকে দীপাদির একটা বাড়িতে ছুটি। ছুটি বলতে কি, মানে ওর বাবাটা আছে কিন্তু হচ্ছে ওর মা তারপরে ছেলে ওরা সব চলে গেছে বাপের বাড়ি। দীপাদির এখন কাজের চাপ একটু কম। আর আমার মাথাটা এরকম দেখে মনে হচ্ছে তো চুলগুলো এরকম টানা আঁচড়াইনি, আমি হচ্ছে মাথাখানে জল দিয়েছি, মাথাটা না ব্যথা করছিল যে রোদে বেরিয়েছিলাম তখন। কি এনেছি দেখাইনি, কিছুই কিনিনি, শুধু দই কিনেছি আর ও দাঁত ব্যথা করছিল ওই জন্য হচ্ছে ওষুধ কিনেছি, আর কিছু কিনিনি। চলো খেয়ে নিই, খেয়ে দে তারপরে আবার পর দেখা করছি। বাবানকে আবার আনতে যাবো। এই রোদে মেয়েটা যে আমার কী অবস্থা গো, খুব বাজে অবস্থা হবে মেয়েটার আজকে, কি রোদ ইস। চলো খেয়ে নিই। চলো এই যে রেডি হয়েছি, যাব হচ্ছে বাবানকে আনতে। চুলটা কি হয়েছে, চলো বাবানকে নিয়ে আসি। রোদ লাগবে এই দেখো না এখানে বিচ্ছিরি রোদ।
এই যে দেখো এখন কটা বাজছে, সাড়ে চারটে বাজছে। বাবান এই পাঁচ মিনিট আগে বাড়ি আসলো, এসে ফ্রেশ হলো, হয়ে এখন এই যে খেতে বসে। বাবানের লাঞ্চ প্লেটে কি, হ্যাঁ লাঞ্চই তো ঠিকই বলেছি, ভাত শাক আর এই যে আলু দিয়ে ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল। বাবানের ফেভারিট ফুলকপি, তাই না বাবা? ফেভারিট ফুলকপি তোমার?
খাবা খাবা শাক?
না না আমি খেয়েছি, তুমি খাও।
না না, ব্লগারদের বলি। এই নাও নাও, ভিউয়ার্স তুমিও খাও, নাও নাও।
ভিউয়ার্সদের। চলো কেন আজকে কেমন হয়েছে স্কুলে আজকে ফার্স্ট ডে?
খুব খারাপ।
কেন?
ছেলেগুলো এত বাজে।
ও ছেলেগুলো একটু বদ হয়, ওদের কথা বাদ দে, খেয়ে নাও। চলো বাবা লাঞ্চ করে নি, কি আর করবে, আমার মেয়ে বিকালবেলায় লাঞ্চ করছে। কিন্তু জানো তো ও ব্রেকফাস্টে আম খাইনি আজকে, এর শাস্তি আমি কালকে দেবো।
একটা খেয়েছি।
না না এর শাস্তি কালকে হবে। চলো লাঞ্চ করে নি। গাইস আমরা এখন রেস্ট করছি গাইস, ঘড়িতে এখন বাজছে পাঁচটা কুড়ি। বাবানও শুয়ে, আমিও শুয়ে, বুঝলেন তো? এই যে রেস্ট করছি দুজন মিলে। কি এটা আবার কি ধরনের মিউজিক? চলো এখন বাজছে ঘড়িতে ছটা মতো। ওদিকে বাবানের ড্রয়িং টিচার এসেছে, তো বাবান তো ড্রয়িং করছে, এদিকে আমি কি করছি দেখবে? এই দেখো, এদিকে আমি বেরেস্তা ভাজছি, ঠিক আছে, আর এদিকে ভাত বসিয়েছি। তোমরা বলতেই পারো যে এখন তো হচ্ছে ছটা বাজছে, এখন আমি কেন এদিকে বেরেস্তা ভাজছি আর ওদিকে ভাত বসিয়েছি? তার কারণ হচ্ছে আজকে বানাবো বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা বাবান গত সপ্তাহ থেকে বলছে যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, কিন্তু বানানোই হচ্ছিল না। অথচ এমন দিন আমি বানাচ্ছি আজকে এত গরম, কালকে তো বানানো বানাবো তা হবে না, কারণ কালকে তো মঙ্গলবার আমার নিরামিষ, কালকে হবে না। তাই গরম হলো আমি তো একদম লাইট বানাই, অত তো রিচ বানাই না বা সেরকম মশলা তো দিই না, একদম লাইট বানাই, সেইভাবে ঘিও দিই না, কিছুই না। চলো এদিকে আমার বেরেস্তা ভাজা মোটামুটি কমপ্লিট, হ্যাঁ পুড়ে যাবে, তুলে নিয়ে এখন। চলো এগুলো করতে থাকি, আর মাংসটা ফ্রাই করবো। ম্যারিনেট তো সেই সকালেই করে রেখেছিলাম। চলো পরে আসবো। এদিকে বর জিম থেকে আবার মাংস নিয়ে এসে এখন নিজেই রান্না করছে। এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক, আর এই যে বরের চিকেন কষা। তো এই দেখো আমরা এখন খেতে বসে গেছি। আসলে লাইটটা পিছনে তো, ওই জন্য হচ্ছে অন্ধকার হয়ে গেছে আমাদের মুখগুলো। বিশ্বাস করো বিরিয়ানি সত্যি আমার নিজের হাতের বানানো বিরিয়ানি আমার এত ভালো লাগে খেতে। আর বাবানও এখন বাইরের খেতেই চাই না, বলবে কি যে মা যত কষ্টই হোক মা তুমিই বানাও। ওদিকে বর হচ্ছে কী সব বলছিল আমি ভিডিও করছি বলে, ঠিক আছে, পিছনে লাগছিল। আর এই দেখো না আমি একটু হাসছি আবার রেগেও যাচ্ছি, <laughs> মুখের এক্সপ্রেশন দেখো না, ও তো সমানে বলেই যাচ্ছে বকেই যাচ্ছে কী সব যেন, আর এদিকে আমি তো ভিডিও করেই যাচ্ছি।
বলছে কি হ্যাঁ হ্যাঁ তুমি বিশাল বড় ব্লগার, হ্যাঁ না ত্যানা আরও কী সব কী সব যেন বলছিল, পিছনে লাগছিল।
দেখা যাচ্ছে আমাদের, দেখা যাচ্ছে? তোমরা মনে হয় আমার ভয়েসটা একটু কম শুনতে পাবে, কারণ হচ্ছে ওখানে স্ট্যান্ড ফ্যান চলছে। হ্যাঁ, তো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, এখন বাজছে সাড়ে দশটার মতো।
হ্যাঁ,
বাবানের কালকে আবার স্কুল আছে, আবার সকাল সকাল উঠতে হবে। কালকে ভগবান করে একটু গরমটা কম হোক বাবা, আর ভালো লাগছে না।
বৃষ্টি।
বৃষ্টি ওয়েদারে দেখাচ্ছে পরশু দিন বৃষ্টি হবে, দেখা যাক এখন। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো টাটা।
টাটা।